বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সবজিটা তোমরা কে কে চিনো আর কে কে খেয়েছো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এটা হলো আমাদের এখানে বলে শ্যাম তরকারি। এই তরকারিটা খেতে ভীষণই টেস্টি। আর যদি চিংড়ি মাছ দা ভাজি করা যায় তাহলে তো সেদিন আর কিছুই লাগে না। তাই তোমাদের একদম গাছের থেকে গাছটা পর্যন্ত দেখিয়ে দিলাম, কারণ আমি জানি এই সবজিটা কিন্তু সবার অঞ্চলে নাই, আমাদের অঞ্চলে নাই, কিন্তু আমাদের এখানে একজনের বাসায় আছে, সে আমাকে কিছু সবজি দিয়েছে খাওয়ার জন্য। তাই তোমাদের গাছটা দেখে দিলাম। গাছটা অনেকটা সিম গাছের মতো বা কালাই গাছের মতো দেখতে। এই যে দেখো, একদম সিম গাছের মতো, অনেকটা তেমনই হয়, সিমের মতোই ঝুলে ঝুলে থাকে। আমার কাছে তো ভীষণই ভালো লাগে। তাই এই যে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে শ্যাম তরকারিগুলো কেটে নিলাম। কেটে এই যে দেখো, অনেকটা কিন্তু কামরাঙ্গা ফলের মতো, কামরাঙ্গার মতোই লম্বা লম্বা, অমনই কিন্তু চারকোনা। আর সেই সঙ্গে আমি দিয়ে দিব একটু চিংড়ি মাছ। ওই যে বললাম না, চিংড়ি মাছ দা ভাজি করলে ভীষণই টেস্টি হয়, তাই আমি একটু চিংড়ি মাছ কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ। আর লবণটা যে যার স্বাদ মতো লবণ আর ঝালটা দিয়ে দিও। আর বিশ্বাস করো, এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখো, এক প্লেট ভাত এভাবে খেয়ে নিতে পারবে, আর কিছুই লাগবে না। আর এভাবে করে আমি একটু পানি দিয়ে চুলায় বসাই দিলাম। চুলায় বসানোর পরে চিংড়ি মাছটা একটু রান্না করে নিলাম। দিয়ে দিলাম ঝালের জন্য একটু কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা যে যার অনুযায়ী, টেস্ট অনুযায়ী তোমরা নিয়ে নিও। আর আমি কিন্তু আজকে ছোটো একটা ব্লগ দিতেছি, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করো। তারপরে সেই চিংড়ি মাছের মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম সেই শ্যাম তরকারি ঝুড়ি ঝুরি করে কাটাটা। এখন আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে একদম নরম করে নিব। এই তরকারিটা একটু ঢেকে আর কি নরম করে নিলে খুবই ভালো হয়। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এই যে একটু লেড়ে চেড়ে দিতেছি, আবারও একটু ঢেকে দিব, আর একটু সিদ্ধ হতে হবে। আর এদিকে কিন্তু আমি আজকে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করলাম না, আর ছোটো একটা ভিডিও নিয়ে তার জন্য চলে আসছি, কারণ এই ভাজিটার সঙ্গে অন্য কিছু আমি শেয়ার করতে চাচ্ছি না। আর এখানে আমি এখন ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিছি। এখন আমি একটু বাগার দিব। আর আমরা বলি বাগার, অনেক দেশে বলে ফোড়ন, একই কথা, ইন্ডিয়াতে বলে ফোড়ন, একই কথা। বাগার দিয়ে দিতেছি, একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে একটু কালো জিরা ইউজ করতে পারো বা পাঁচফোড়ন ইউজ করতে পারো, কিন্তু ওইটা ইউজ করলে আমার কাছে মনে হবে যে চিংড়ি মাছের ঘ্রাণটা, ফ্লেভারটা যে আছে সেটা নষ্ট হয়ে যাবে। আমি চিংড়ি মাছ দিলে এসব কিছুই পছন্দ করি না, কিন্তু অনেকে দেখি খায়, তাহলে তোমরা দিয়ে দিতে পারো। তারপর তো এই যে একদম ভাজা ভাজা করে চুলা থেকে নামিয়ে নিলাম শ্যাম তরকারি ভাজিটা। আর এটা আমরা সবসময় ভাজি খেয়েছি, অন্য কিছু মাছ দিয়ে রান্না করে খাওয়া যায় কিনা আমি সেটা জানি না, কিন্তু আমি সবসময় ভাজি খাই, ভাজি ভালো লাগে। আমি যখন বাবার বাড়ি ছিলাম বিয়ের আগে, এখন তো শ্বশুর বাড়ি থেকে ভিডিওটা করতেছি, তখন বাবার বাড়ি ছিলাম, বাবার বাড়িও আমার মাকে দেখেছি এভাবে ভাজি করে খেত। আর আমাদের মুন্সিগঞ্জের ডিস্ট্রিক্টে এই তরকারিটা খুবই কম পাওয়া যায়, অনেক আর কি শীতের মধ্যে একটু একটু পাওয়া যায়। তারপর তো এই যে গরম গরম ভাতের সঙ্গে এমন ভাজি হলে আর কি লাগে বললাম না, আজকে তো আমার আর কিছুই লাগে নাই। তারপর তো আমি অন্য তরকারি রান্না করছি, সেটা তো একটু খাবো। আজকে আর অন্য তরকারির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাই খুব শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।